এই যে দেখেন আজকে ভিডিওর আরো একটি আকর্ষণ, একটি তোতাপুরী ছাগলের তিনটি বাচ্চা।
তিনটি তিনটি বাচ্চা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের রহিম ভাইয়ের। আজকে ভিডিওটি ঠিক অন্যরকম ভাই। আপনারা দীর্ঘদিন বলতেছেন যে বাচ্চা সহ ছাগল দেখেন, বাচ্চা সহ ছাগল দেখেন। আসলে একটা প্রতিবেদনে দুই এক জোড়া বাচ্চা সহ ছাগল দেখা যায়, একবার সচরাচর টোটাল প্রতিবেদন জুড়ে যে বাচ্চা সহ ছাগল থাকে সেরকম কিন্তু না। কিন্তু আজকে প্রতিবেদনটি টোটাল হচ্ছে বাচ্চা সহ ছাগল নিয়ে। তিনটা বাচ্চা আছে কসবিটের ছাগলের, তোতাপুরী ছাগলের তিনটা বাচ্চা সহ মা ছাগল, গাভিন ছাগল আছে, তোতাপুরী পাঠা আছে, ছোট পাঠা আছে, বড় পাঠা আছে, সব মিলিয়ে কিন্তু দেখাবো নাকি ভাই?
জি জি, খুব চঞ্চল।
আজকে কত পিস কালেকশন দেখাবেন?
আজকে প্রায় আপনার আঠারো বিশ পিসের মতোই।
আঠারো বিশ পিস।
হ্যাঁ, বাচ্চা সবাই বেশি, বাচ্চা সবাই বেশি।
বাচ্চা সহ বেশি নাকি? বাচ্চা সহ বেশি। দেখ দেখেন প্রতিবেদনটা দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে, কেনার মতো ছাগল আছে। আর রহিম ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর সদর উপজেলা হয়বতপুর এলাকায় ওনার এই বাণিজ্যিক খামারটি অবস্থিত।
জি
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে রহিম ভাই,
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
দুইটাই আছে, আপনারা কথা বলে নিতে পারবেন। তাই কথা বাড়াবো না, আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। এই যে দেখেন ভিডিও শুরুতে একটি ছাগল ধরছে আমাদের রহিম ভাই। ভাই ক্রস বিটের
ক্রস বিটের ভাই, তিনটা বাচ্চা।
কয়টা বাচ্চা ভাই? তিনটা বাচ্চা।
হুম,
এই যে দেখেন এখানে কিন্তু তিনটা আছে, দুধ খাওয়া নিয়ে পাগল।
তিনটা।
ভাই বয়স কেমন যাচ্ছে?
বয়স চার দাঁত।
চার দাঁত।
জি,
আচ্ছা, চার দাঁত বয়সে একটি ছাগল, তিনটি বাচ্চা হয়েছে। এই দ্বিতীয়বার বাচ্চা দিছিল নাকি দিল নাকি?
তিনটি বাচ্চা। হ্যাঁ, দ্বিতীয়বার, দ্বিতীয়বার।
দ্বিতীয়বার। বাচ্চা কি তিনটা করে হয় নাকি প্রথম দুইটা?
তো প্রথম দুইটা হইছে, প্রথম দুইটা হইছে,
আচ্ছা, তারপরে এখন আবার হচ্ছে তিনটা বাচ্চা হয়েছে।
তিনটা।
এই যে একটু দেখেন, দুধ খাওয়া হয়ে গেলে একটু দেখায় বাচ্চাগুলো, ক্রস বিটের বাচ্চা। একটু ছাগলটা একটু সরান ভাই,
মাশাল্লাহ, তুলা দুধ লাগে না।
দুধের সমস্যা হয় না?
না না, দুধের সমস্যা না। সকালে হলে তো প্রায় দুটা বানই তো ভালো।
জি দেখ, এক কথা বলতে গেলে এর যাই বান আছে, দুধের উলান আছে, এটা দিয়ে তিনটা বাচ্চা বড় হয়ে যাচ্ছে ভাই, এক কথা শেষ নাকি?
হুম, জি জি জি।
আচ্ছা রহিম ভাই, এই তিনটি বাচ্চা সহ এই মা ছাগলটা আপনি কেমন দাম নেবেন আজকে?
দাম বেশি বলবো না, একদম সীমিত রেটে বিক্রি করব।
জি বিয়াল্লিশ দাম, দরদাম করা যাবে?
বিয়াল্লিশ দাম। হুম, দরদাম সীমিত।
আচ্ছা, এর মধ্যে বাচ্চাগুলো কি খাসি না পাটি সব?
না, দুইটা খাসি একটা পাঠি। এটা পাঠি, এটা পাঠি।
আচ্ছা, এই একটাই হচ্ছে মেয়ে আর দুইটা হচ্ছে খাসি।
হ্যাঁ,
রহিম ভাই এটা কি ভাই?
এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি, একদম দুই দাঁত, দুই দাঁত, হান্ড্রেড পার্সেন্ট, তিন মাস প্লাস, তিন মাস প্লাস
কয় দাঁত ভাই বয়স? কেবল দুই দাঁত। গাভিনের তথ্য আছে? তিন মাস প্লাস। তিন মাস প্লাস গ্যারান্টি দেওয়া যায় না?
গ্যারান্টি দেওয়া যায়,
আচ্ছা, গ্যারান্টি আছে ভাই।
গ্যারান্টি।
আর যদি ছাগল গাব যদি না থাকে সেক্ষেত্রে
না, রিটার্ন নিয়ে নিব।
রিটার্ন নিয়ে নেবেন।
হ্যাঁ, রিটার্ন নিয়ে নিব।
আচ্ছা, ও পিছন পিছন দেখে তো মনে হচ্ছে ঠিক আছে।
হ্যাঁ, গাব। আর তলা দেখেন, এই যে দুধের ইয়া,
ও আচ্ছা, ফার্স্ট প্রেগনেন্ট। হ্যাঁ, তবে বডি স্ট্রাকচার যত সুন্দর হয়েছে সেই হিসাব সেই হিসাব করে সুন্দর লাগতেছে ছাগলটা, মানে বোঝা যাচ্ছে যে আছে।
ফার্স্ট, একদম ফার্স্ট, একদম। হুম, না বড় হবে, অনেক বড় হবে। এর মার হাইট হয়েছে আপনি আটত্রিশ ইঞ্চি।
কানটা ভাই আটত্রিশ ইঞ্চি, মা
হ্যাঁ, এর মার। আর এটা তো ধরেন বলা যায় না, এই দেন একদম চামড়া চিকন।
চামড়া চিকন।
এই ছাগলটা একটু ঘোরাফিরে একটু দেখান, এই যে দুই পাশে দেখিয়ে দিলাম ভাই। হ্যাঁ, এটা কত নেবেন ভাই?
এটা নিলে আমি দাম রাখবো অনলি একদম চিপ রেট বত্রিশ হাজার পাঁচশো।
চিপ রেট বত্রিশ হাজার পাঁচশো।
জি, দরদাম একদম সীমিত।
দরদাম হবে সীমিত।
হুম,
আচ্ছা, প্রত্যেকটা ছাগল আপনি দরদাম করে নিতে পারবেন, যদি ভালো লাগে অবশ্যই কথা বলে নিন।
জি
আরও একটি ছাগল, এই ছাগলটা কি ছাগল?
জি। এই ছাগলটা আপনার তোতারি ক্রস, বাঘা তোতা বলে আবার।
কস। জি জি। কয় দাঁত যাচ্ছে?
এটা দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে।
দুই দাঁত থেকে কেবল চার দাঁত পড়তেছে।
জি, এই যে এটা ধরা চলে না, দুই দাঁতই ধরা চলে।
দাঁতটা একটু দেখি। ও আচ্ছা, দুই দাঁত ভাঙে কেবল চার দাঁত উঠতেছে, কমপ্লিট হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, না,
আচ্ছা, গাভিনে কোনো তথ্য?
গাভিনা একদম ফুল হিটে আছে।
হিটে আছে?
হ্যাঁ, পাঠায় যে আমার কাছে আছে বেলচা, আবার কেউ যদি চায় যে কারো কাছ থেকে দিতে তাও দিয়ে বিট করাই দিব, যেটা ভালো লাগে।
কি পাঠা দিবেন বলেন? জি জি। দেখ, আজকে প্রতিবেদন প্রতিবেদনে যে পাঠাগুলো দেখাবো, এই পাঠাগুলো যদি আপনাদের ভালো লাগে সে পাঠাতে প্রজনন করা দিবে আমাদের রহিম ভাই।
হুম,
আর যদি মনে করেন যে না আর অন্য পাঠাতে প্রজনন করা নেবেন, সেটা তো করে দিবে।
সেটা তো করে দিব।
হাইট কত যাবে ভাইয়া? তাও
হাইট আপনার কত? তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস।
হুম,
আচ্ছা, এটা কত নেবেন?
এটা নিব দাম গেলে তো বত্রিশ চাই, আঠাশ হাজার পাঁচশো টাকা নিব।
জি, আঠাশ হাজার পাঁচশো।
জি,
আঠাশ হাজার পাঁচশো টাকা হলে এই ছাগলটা আপনারা নিতে পারবেন।
হুম, অল্প সীমিত কম রাখা যাবে।
একদম না দরদাম করা যাবে? সীমিত কম রাখা যাবে।
জি,
ঠিক আছে। এটা কি ছাগল?
এটা হচ্ছে তোতাপুরী।
তোতাপুরী ছাগল।
হ্যাঁ জি,
আচ্ছা, বর্তমান বয়স কেমন যাচ্ছে?
দুই দাঁত অনলি, মাত্র ভাঙছে।
দুই দাঁত কেবল? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের একটি তোতাপুরী ছাগল।
জি হ্যাঁ, তথ্য আছে, বিট করানোর ভিডিও আছে।
গাভিনের তথ্য আছে? কতদিন তাও?
আজকে তেইশ দিন, তেইশ দিন জেনুইন তেইশ দিন।
তেইশ দিন। আচ্ছা, জেনেন তেইশ দিনের বিট করানো একটি তোতাপুরী ছাগল, তা আবার দুই দাঁতের, হালকা বয়সের।
হুম, দুই দাঁতের।
আচ্ছা, এর দাম চাচ্ছে কত?
এটার দাম চাচ্ছে আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার টাকা আপনার দাম চাচ্ছেন এটির।
জি,
দরদাম হবে সীমিত।
সীমিত।
আচ্ছা, সীমিত আকারে দরদাম করা যাবে। দেখেন ছাগলটা বডি ফিটনেস সবকিছু ভালো আছে।
হুম,
এখন আপনার যদি পছন্দ হয় রহিম ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
সব দিকে, হ্যাঁ, রূপ রূপ টুপ সব দিক দিয়ে।
রূপের না?
হ্যাঁ
<laughs> রূপের ছাগল। এই যে দেখেন, দুইটি বাচ্চা সহ একটি তোতাপুরী ছাগল,
জি,
তিনটে বাচ্চা সহ আছে, আমরা দেখাবো ভিডিওতে। হ্যাঁ, আচ্ছা, বাচ্চাগুলা কি পাঠা বাচ্চা?
দুইটাই পাঠার বাচ্চা।
এই যে কাছ থেকে দেখাই, দেখেন দুইটা হচ্ছে পাঠা বাচ্চা। খুবই সুন্দর কোয়ালিটি হচ্ছে বাচ্চাগুলো। খামারে বিডার হিসেবে আপনারা রাখতে পারবেন। হ্যাঁ, এগুলো
গ্রোথ কি একটা ফ্রিজিয়ান গরুর মতো।
জি খুব গ্রোথ। এক্সট্রা দুধ খাওয়াতে হয় না না?
না না, এক্সট্রা একটু দুধ খাওয়াইতে হয় না।
আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে?
এটা তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি, এখনো দুধ তো এক বছর পর্যন্ত খাবে।
এখনো দুধ খায় এক বছর পর্যন্ত?
হ্যাঁ, মার সাথে থাকলে এক বছর পর্যন্ত দুধ খাবে পাঠা।
জি, পাঠা বাচ্চা দুধ খায় মেলা দিন ভাই।
হুম,
হ্যাঁ, এগুলো যারা এই ধরনের ছাগল যারা লালন পালন করে তারা জানে ভালো করে, অনেকদিন দুধ খায়।
হ্যাঁ
বাচ্চাগুলো তো আলাদা বেঁচে যাবে, আলাদা বেঁচে যাবে।
হ্যাঁ, আলাদা বেচা যাবে।
মাটা কয় দাঁতের
হুম, মাটা অনলি ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান।
দেখি? আচ্ছা, ছয় দাঁতের দ্বিতীয় বিয়ান। প্রজনন করণ আছে মা?
হ্যাঁ, বিট করানো আছে।
কতদিন?
এ আজকে এক মাস দশ দিন হচ্ছে, এক মাস দশ দিন, পাঁচ তারিখে ধরাইছে, ভিডিও আছে।
এক মাস দশ দিন। আচ্ছা, ভিডিও ভিডিও আছে পাঁচ তারিখে ধরানো, গত মাসে পাঁচ তারিখে ধরানো আছে, প্রজনন করানো আছে।
হুম, হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন, ওইটার চাইতে এটা মনে হচ্ছে আরো বেশি গোলা কম্বল টম্বল মোটা।
ভালো পাঠা দিয়ে বিট করাইছি। হ্যাঁ,
আচ্ছা, এই যে বাচ্চাগুলো, হ্যাঁ এই বাচ্চাগুলো আর এই মা ছাগল সেট, সেটটা একটা দাম বলবেন, আর হচ্ছে যে বাচ্চা যদি কেউ আলাদা নিচ্ছে সেরকম করে দাম বলতে হবে।
বাচ্চা আলাদা নিলে, এটা নিলে ধরেন দাম চাওয়া তো পঁয়তাল্লিশ চল্লিশ হাজার, এটা আলাদা নিলে।
জি, চল্লিশ হাজার।
হ্যাঁ চল্লিশ হাজার।
আচ্ছা,
আর এটা নিলে যে চল্লিশ হাজার চাওয়া, এটা পঁয়ত্রিশ হাজার লাগবে।
পঁয়ত্রিশ।
হ্যাঁ এটা পঁয়ত্রিশ, এই যে পঁয়ত্রিশ,
এই যে আসো আসো, এইটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, আর এইটা হচ্ছে চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ চল্লিশ হাজার।
জোড়া নিলে কম বেশি করবেন না?
জোড়া নিলে কম আছে তো অবশ্যই, আবার গোটা যদি সেট নেয় তাও কম আছে, কম আছে।
কম আছে। আচ্ছা, আ সেট নিলে কম আছে। আচ্ছা, মাটা আলাদা কেমন দাম চাচ্ছেন?
মাটা আলাদা নিলে আপনার পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
হুম, পঞ্চাশ হাজার
পঞ্চাশ হাজার টাকা। যাক, আপনারা যদি মা এবং দুইটি বাচ্চা সহ যদি নিতে চান সেক্ষেত্রে টোটালের উপরে একটা ছাড় আছে, সেটা সেটা হচ্ছে রহিম ভাই করে দিবে।
টোটালের উপরে এক ছাড় আছে।
হ্যাঁ, তিনটা ছাগল যদি একসাথে নেন কম বেশি করে দিবে।
হ্যাঁ,
আরো একটি তোতাপুরী ছাগল, একটা বাচ্চা।
একটা দুইটা বাচ্চা হয়েছে, একটা মারা গেছে, মানে বাচ্চা দেওয়ার টাইমে আটকায় গেছিল।
আচ্ছা, আটকা গেছিল।
হ্যাঁ প্রথমটা, তাই এক ঘন্টা পরে বাচ্চাটা মারা গেছে।
আচ্ছা,
দ্বিতীয় বাচ্চা এটা, এটা মেয়ে বাচ্চা।
কি বাচ্চা এটা? মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা।
এই যে পাঠা যেটা দেখালাম, পাঠার মতো ওর গোলা কম্বল টম্বল সবাই পাঠার মতো দেখতে।
জি, বয়স এখন দুই মাস প্লাস, অল্প কয়েকদিন।
এটা বয়স কেমন যাচ্ছে? অল্প কয়েকদিন।
হ্যাঁ হ্যাঁ সব খায়, ভুসি টুসি সব,
সব খায় তো? যাক, বাচ্চা আপনার আলাদা নিতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ, আর ছাগলটা কয় দাঁত?
সমস্যা নেই। ছাগলটা আপনার সাত দাঁত, আর আট দাঁত পরে নাই।
সাত দাঁত, ছয় দাঁত পার হয়েছে কেবল নাকি?
হ্যাঁ
আচ্ছা, গাভিনের তথ্য আছে?
হ্যাঁ তথ্য আছে।
আচ্ছা, কয়দিন হচ্ছে?
আপনার প্রায় এক মাস আজ বারো দিনের মতো, একসাথে দুই দিন পর পর।
ওই একসাথে নাকি? আচ্ছা,
কিন্তু এটা আমি দুই দিন বিট করাইছি, সকালে এবং বিকালে।
জি, সকালে বিকালে।
হ্যাঁ কনফার্ম দেওয়া দিব, এটা এটা কনফার্ম দিয়ে দিব।
আচ্ছা, এটা গ্যারান্টি আছে, এক কথা বলতে গেলে গ্যারান্টি আছে।
হ্যাঁ এটা গ্যারান্টি আছে।
আচ্ছা, এই মা বাচ্চা সেট, বাচ্চাটা কেমন দাম আসে?
হুম, বাচ্চাটা নিলে আপনার বিয়াল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা রাখবো।
জি, চল্লিশ হাজার।
হ্যাঁ বাচ্চাটার তলা টলা সব ভালো।
সব ভালো। চল্লিশ হাজার টাকা হলে এই তোতাপুরী হান্ড্রেড পার্সেন্ট বাচ্চাটা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে তলা ভালো আছে। আর মাটা
মাটা নিলে আপনার মাটা নিলে আপনার পঁয়ষট্টি হাজার রাখবো।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি
মাছাও সেট নিলে কম বেশি করবেন?
কম বেশি করব।
আরো একটি ছাগল। রহিম ভাই, এইটা কি ছাগল?
জি, এটা হচ্ছে বিটল ক্রস।
বিটলের ক্রস।
জি
আচ্ছা, দুধ তো ভালো হয় নাকি?
হ্যাঁ দুধ ভালো, মাশাআল্লাহ দুধ ভালো। ওই যে এখন পাঠার বাচ্চা খাই, ইয়া ওই যে পাঠির বাচ্চা আছে একটা দুইটা, এটা দুধ খাওয়াই দিই।
হ্যাঁ, এর বাচ্চাও ছিল।
হ্যাঁ বাচ্চা ছিল, বাচ্চা তো আপনার চ্যানেলে সেল হয়েছে।
আচ্ছা, আমার চ্যানেলে কার কাছে ছিল?
হ্যাঁ ওই যে শাঁখারিপাড়া জুয়েলের কাছে একটা নাগরা বিটল আছিল কালার।
ওই সাদা, লাল সাদা, ওই এর বাচ্চা এটা?
হ্যাঁ লাল এইটার বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, এই একটা বাচ্চা হয়েছিল।
একটা বাচ্চা, প্রথম বিয়ান যে চার দাঁত বয়স।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জুয়েল ভাইয়ের কাছে আমি একটা প্রতিবেদন করছিলাম, বিটল বাচ্চা বিক্রি, ওই বাচ্চা বিক্রি হয়ে গেছে, ওগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ জি,
ওই মা কিন্তু এইটা।
এইটার মা।
ছাগলটা ভালো।
ছাগল ভালো, চার
জি, চোখে হচ্ছে যে ঘোলা আছে তো, করি চোখ, বিটল পাঠা পড়লে ভালো বাচ্চা বের হয় এটা।
হ্যাঁ,
<laughs> এখন আচ্ছা
আর ফুল হিটে আছে। হ্যাঁ ফুল হিটে, ফুল হিটে আছে। আপনি যেটা পাঠা চায় দর্শক, বিটল, তোতা যেটা চায় সেটা দিয়ে বিট করাই দিতে পারবো।
জি হুম, যাক আপনার যে পাঠা লাগে সেই পাঠাতে প্রজনন করা দিবে। তো বিটল পাঠা দিলে সবচেয়ে ভালো হবে। হ্যাঁ, কয় দাঁত যাচ্ছে?
হুম, চার দাঁত, অনলি চার দাঁত।
চার দাঁত। হ্যাঁ চার দাঁত, চার দাঁতের এই ছাগলটা কত দাম চাচ্ছে?
এই যে চার দাঁত। দাম চাচ্ছে আপনার পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
হুম,
পঁচিশ হাজার টাকা হলে ছাগলটা পাবেন। দরদাম করা যাবে?
করা যাবে,
আচ্ছা, হালকা পাতলা দরদাম করা যাবে।
করা যাবে।
এই যে দেখেন আরো একটু তোতাপুরী, জিবলা না কেটে?
হ্যাঁ এটা জিবলা, মাটা জিবলা।
আচ্ছা জিব, মাটা জিবলা।
হুম, বাচ্চাটা পাঠার বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা কি বাচ্চা? পাঠা বাচ্চা।
হুম,
বয়স তো মোটামুটি ভালোই হয়েছে নাকি?
হ্যাঁ বয়স আপনার ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস।
হুম
ছয় মাস প্লাসের এই পাঠা বাচ্চা এটা। হ্যাঁ, আর হচ্ছে মা আট দাঁত নাকি?
হুম, হ্যাঁ আট দাঁত।
আট দাঁত। এই যে জিবলা দেখেন, গাবের কোনো তথ্য আছে মা?
হ্যাঁ ভিডিও আছে।
ভিডিও আছে?
হ্যাঁ আড়াই মাস প্লাস।
আড়াই মাস প্লাস একটা ভিডিও আছে।
হুম,
একটাই বাচ্চা হয়েছিল, এই যে পাঠা বাচ্চা।
পাঠার বাচ্চা।
পাঠা বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
পাঠার বাচ্চাটা নিলে দাম রাখবো একদম ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার।
হুম, ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকা হলে আপনারা এই পাঠা বাচ্চাটা পেয়ে যাবেন, ছয় মাস বয়সী।
হুম, গ্রোথ মাশাআল্লাহ, গ্রোথ দিয়ে সব দিক দেয় অলস্কার।
সব দিকে না?
হুম হুম,
এই যে বডি ফিটনেস দেখাই দিই। হ্যাঁ, আর মাটা ভাইয়া
মাটা নিলে আপনার দাম রাখবো পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা, মাটা যদি নিতে চান পঁয়ষট্টি হাজার দাম পড়বে। এই যেগুলো দাম চালেন মা বাচ্চার, এটাকে দরদাম করা যাবে?
হুম হুম, সীমিত, হালকা পাতলা করা যাবে।
হালকা পাতলা। আচ্ছা, হালকা পাতলা।
ছাগলের হাইটও কিন্তু মাশাআল্লাহ দেখতে হবে।
এই যে দেখেন হাইট কত যেতে পারে তাও?
হাইট আপনার ছত্রিশ প্লাস হবে।
ছত্রিশ প্লাস হবে।
হ্যাঁ মাপ দিয়ে দেন
ছত্রিশ একটু মাপ দিয়ে দিই, মাপ দিয়ে দিয়ে এখন এটা আপনার তথ্য পাওয়া যাবে না। দেখেন মাপ দিয়ে দাও, জিবলা সুন্দর করে মাপ দাও। ছত্রিশ, ছত্রিশ আছে, হ্যাঁ ছত্রিশ, ছত্রিশ ইঞ্চি হাইটের এই ছাগলটা।
ছাগল।
যাক, যে জানতেছে কথা বলে নিন। হ্যাঁ দেখেন আজকের ভিডিও কি আকর্ষণ নাকি রহিম ভাই?
জি ভাই,
আজকের ভিডিওর আকর্ষণ তোতাপুরী ছাগলের তিনটি বাচ্চা।
তিনটি বাচ্চা, দুইটা পাঠির বাচ্চা আর একটা পাঠার বাচ্চা।
আচ্ছা, বাচ্চাগুলো কি কি ভাইয়া? আচ্ছা, এই দুটা পাঠি বাচ্চা,
হ্যাঁ পাঠির বাচ্চা একদম শর্ট ফেজ, একদম শর্ট ফেজ।
শর্ট ফেস, ছোট্ট ছোট্ট মুখের, এই দেখেন একদম ছোট, পাঁচ আছে সেই ভাই।
হ্যাঁ পাঞ্চ আছে, ভালো পাঠা দিয়ে বিট করাইছি। এটা আমার বাসার ছাগল।
ও আপনার বাসার ছাগল?
হুম, এটা আমার বাসার।
এই দেখেন দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা পাঞ্চে একদম সেই রকম পাঞ্চ, ছোট ছোট মুখ।
হুম,
আর এটা কি ভাই?
এটা পাঠা, এটাই পাঠা।
এটাই পাঠা। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে সব এগুলোর?
এগুলা আপনার বয়স হয়েছে দুই মাস, দুই মাসের কমই, কিছুদিন কম আছে।
দুই মাস। দুই মাসে কিছুদিন কম আছে।
হ্যাঁ হ্যাঁ,
তিনটি বাচ্চা সহ তোতাপুরী ছাগল। ভাই দাঁত কাটে চলছে মাটার?
মাটার আপনার এই তো দাঁত মাত্র আট দাঁতে পড়ছে।
ও চোখ আট দাঁতে উঠতেছে শেষে, আট দাঁত শেষে উঠতেছে, হ্যাঁ
হয় উঠতেছে মাত্র, ছয় দাঁতের থেকে আট দাঁতে পড়ছে, জেনুইন যেটা একদম দাঁত।
উঠতেছে। দুধ জি একবার জেনুইন দেখা দিলাম।
হুম
দুধ তো এক্সট্রা দেওয়া লাগে না, এক্সট্রা দেওয়া লাগে না,
না না এক্সট্রা দেওয়া লাগে না। এখন কারো কাছে যদি কেউ নিতে চায় এক্সট্রা খাওয়ালে ভালো হবে, ভালো হবে,
ভালো হবে। আচ্ছা, এই বাচ্চাগুলোকে আলাদা বেচা যাবে এখন?
আলাদা বিক্রি করা যাবে।
করা যাবে।
হুম
আচ্ছা, সেক্ষেত্রে দুইটা বাচ্চার দাম কেমন চাচ্ছেন
এটা আলোচনা সাপেক্ষে থাকুক, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে? বাচ্চাগুলোকে আলাদা তো নিতে পারবেন
হ্যাঁ আলাদা নিতে পারবে। আবার মা কিন্তু বিট করানো, হ্যাঁ মা বিট করানো আজকে, হ্যাঁ ভিডিও আছে, সাদ্দাম ভাইয়ের পাঠা দিয়ে বিট করাইছি।
বিক্রয় ভিডিও আছে আমাদের সাদ্দামের।
হ্যাঁ
আচ্ছা, সাদ্দামের পাঠা দিয়ে প্রজনন করণ আছে। দেখ বাচ্চাগুলো ছেড়ে দাও। সাদ্দামের পাঠা দিয়ে প্রজনন করণ আছে, আপনার চাইলে বাচ্চাগুলো আলাদা নিতে পারবেন, পাতা টাতা সবই খাচ্ছে বাচ্চাগুলো।
হুম
হ্যাঁ, আবার আপনার যদি মনে করেন মাটা আলাদা নেবেন সেটা নিতে পারেন। এর কি মায়ের কি রেকর্ড এরকমই না দুটো তিনটে করে বাচ্চা হয় নাকি?
তিনটা করে বাচ্চা দেয়, তিনটা করে বাচ্চা দেয়।
তিনটে করে বাচ্চা দেয়। আচ্ছা, মানে মা এই ছাগলটা রেকর্ডই মনে হয় যে তিনটে করে বাচ্চা দেওয়া।
হ্যাঁ
হ্যাঁ, যাক ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে নিন। যারা খামার উপযোগী পাঠা চাচ্ছেন একবারে অল্প বয়সে তোতাপুরী পাঠা, আজকে পাঠা আপনারা নিতে পারবেন। আজকে যে পাঠাগুলো দেখাবো এক কথা বলতে গেলে অসাধারণ পাঠা, একবার বয়সে হালকা, হাইটও আছে মাশাআল্লাহ অনেক বেশি। এটা আর এটা
এটা আছে চল্লিশ প্লাস।
এটা চল্লিশ প্লাস হাইট আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপর কি মাপ সাপ দিয়ে দেখবো কি আমরা?
হ্যাঁ মাপ চাপ দিয়ে দেখেন, আমার যেটা ইয়ে আছে
আচ্ছা যাক যাক আমরা মাপ সাপ দিয়ে একটু দেখবো। আর ওইটা কি পাঠা? ওইটা
ওটা হচ্ছে আপনার বিটলের, লাল চোখের বিটল।
লাল চোখে বিটল পাঠা।
হ্যাঁ
আচ্ছা একটু আমরা একটা একটা করে দেখাই আপনাদেরকে। পাঠাগুলো সুন্দর, যদি আপনারা খামারে রাখতে চান অবশ্যই নিতে পারবেন। আচ্ছা, কোনটা কেমন দাদাকে দেখান তো ভাই দেখি।
এটা এটা মাত্র দুই দাঁত পড়ছে, এ মাত্র মাত্র।
দাঁতে কয়টা চলে আপনার হাতেরটা? এই ফোকলা। আচ্ছা একটু সাইড করেন দেখি। এই যে পাঁচ দেখেন, সুন্দর পাঁচের। এটা হাইটটা একটু মাপ দিই, একটু মাপ দেন দেখে অ্যাকুরেট ভাবে আপনি আপনাদেরকে দেখাই ভাই।
এটা হাইটটা মাপ দেন,
হ্যাঁ, অ্যাকুরেট ভাবে দেখাই, তাছাড়া বুঝতে পারবেন না। হ্যাঁ আচ্ছা, কত আছে এটা?
দেন
একটু একটু ভালো করে নেন। আচ্ছা, মোটামুটি ছত্রিশ ছত্রিশ ইঞ্চি হাইট আছে, ছত্রিশ ইঞ্চি হাইটের, ছত্রিশ ইঞ্চি হাইটের পাঠা।
ছত্রিশ, ছত্রিশ, হ্যাঁ ছত্রিশ ইঞ্চি।
ভাই এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা আপনি দাম চাচ্ছেন।
জি জি হ্যাঁ জি দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, দরদাম আপনারা করে নিতে পারবে আপনার পাঠা? আচ্ছা, দরদাম আবারও দেখা দিই আপনাদেরকে।
এটার মা যেটা আছে আড়াই লাখ টাকার মা, আড়াই লক্ষ টাকা, একদম শর্ট ফেজ, নাটোর মধ্যে একজনেরই আছে, কেউ জানে না তাই।
হ্যাঁ, আড়াই লক্ষ টাকার, তাই না?
হ্যাঁ আমি যত খামার ঘুরছি বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
জি
আপনারটা পুরাতন প্রতিবেদন আছে, মাল দেখতে হবে।
জি,
ছোট হিসাবে আমি যেগুলো ছাগল কালেকশন করছি এখান থেকে বরিশাল, পটুয়াখালী, নড়াইল, খুলনা, যত খামারে আমি থেকে মাল নিয়ে আসি, আমি প্রত্যেকটা মাল নিয়ে আসি খামার থেকে।
হুম হুম হুম,
আমি কিন্তু বাজার ঘাটের থেকে মাল কিনি না,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, খামার থেকে। যাক, এটা যে দাম চাইছে দরদাম আপনার করে নিতে পারবেন।
খামার থেকে।
আচ্ছা, পাশে আরেকটা পাঠা আছে, এটা একটু দেখাই।
হুম
এটা কয় দাঁত যাচ্ছে বর্তমানে?
এটা এটা পাঁচ দাঁত।
পাঁচ দাঁত, চার দাঁত ভেঙে গেল, পাঁচ দাঁত পড়ছে।
হুম হ্যাঁ পাঁচ দাঁত।
আচ্ছা, এটা হাইটটা একটু মাপ দিই।
হ্যাঁ এটা মাপ দেন, দেখেন।
আচ্ছা, এটা হাইটে মাপ দিই আপনাদেরকে। একটু দাঁতটা একটু দেখা দাও তো দেখি, একটু দাঁতটা দেখা দাও।
আচ্ছা, চার দাঁত করে পাঁচ দাঁতে পড়ছে কেমন?
পাঁচ।
পাঁচ দাঁতে পড়ছে। মাপ দাও, মাপ দাও, হাইট মাপ দাও।
আমার কোনো লুকোচুরি কথা না, যেটা যেই দাঁত সেটাই বলবো।
চল্লিশ, চল্লিশ ইঞ্চি হাইটের পাঠা এটা।
চল্লিশ, চল্লিশ ইঞ্চি।
এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি হাইট এই পাঠাটার।
হ্যাঁ,
ভাই এই পাঠার দাম চাচ্ছেন কত?
ওটার দাম চাচ্ছি আপনার একদম সীমিত রেট পঁচানব্বই।
জি পঁচানব্বই, পঁচানব্বই হাজার টাকা দাম আসবে এই পাঠাটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লাল চোখের বিটল, এখনো দাঁতে নাই, বয়স হয়েছে আপনার দশ মাস, অনলি দশ মাস।
আর এটা আচ্ছা দাঁতে নাই, দশ মাস।
দাঁতটা দেখাই দাও তো,
দেখি একটু দাঁতটা দেখা দাও। এই যে অদাতা একটা পাঠা। আচ্ছা এটা হাইট কত যাবে?
চৌত্রিশ প্লাস।
চৌত্রিশ প্লাস। একটু মাপ দি, মাপ দি।
হ্যাঁ চৌত্রিশ, মাপ দাও,
পাঠাগুলো অ্যাকুরেট ভাবে ম্যাপে দেখায় ভাই আপনাদের। আচ্ছা কত আছে? হ্যাঁ চৌত্রিশ, পঁয়ত্রিশ, দেখি জোরে দাও। আচ্ছা চৌত্রিশ প্লাস, পঁয়ত্রিশের কাছাকাছি।
চৌত্রিশ পঁয়ত্রিশের কাছাকাছি।
এই যে এইটা কত নেবেন?
এটা এটা রেট রাখবো আপনার বিয়াল্লিশ, আটত্রিশ, আটত্রিশ হাজার টাকা রাখবো, দাম দর করা যাবে না।
বিয়াল্লিশ, আটত্রিশ। আচ্ছা আটত্রিশ হাজার টাকা হলে আপনারা এই পাঠাটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই তো মোটা।
এই তো মোটামুটি ছিল নাকি?